একটি সাধারণ রেসিপিকে যদি একটু পরিবর্তন করা যায় তাহলে হয়ে যেতে পারে কিন্তু অসাধারণ। আজকের পটলের রেসিপিটি ঠিক এমনই একটি রেসিপি। এর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি নরম কচি পটল এবং পটলগুলোর খোসা আমি একদম ফেলে দেব না, ঠিক উপরের দিকটা এরকম চেঁচে চেঁচে ফেলে দেব আর দুপাশটা ঠিক এভাবে একদম হালকা করে কেটে ফেলবো। তারপর মাঝ বরাবর ছুরি দিয়ে একটি কাট দিয়ে নেব। এরপর একটি চামিচ দিয়ে ভেতরের দিকের যে বিচিগুলো থাকে সেই বিচিগুলো আমি ঠিক এইভাবে আস্তে আস্তে একটু সময় নিয়ে ঠিক বের করে নিয়েছি। বেশি তাড়াহুড়ো করলে কিন্তু পটলটা ফেটে যেতে পারে। সবগুলো পটল থেকে বীজ বের করা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। স্বাদটাকে এনহ্যান্স করার জন্য চিংড়ি মাছ, কালো গোলমরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। তারপরে সবগুলো উপকরণ আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর এখন গরম পানিতে সামান্য একটু লবণ দিয়ে পটলের শেলগুলো আমি হালকা ভাপিয়ে নিব, যাতে করে শেলগুলোর ভেতরে লবণ বেশ ভালোভাবে ঢুকে যায় আর বেশ নরম হয়ে যায়। আর যে মিক্সচারটা তৈরি করেছিলাম সেটি একটু অল্প তেল দিয়ে হালকা করে ভেজে নেব। এই ধরেন 1 থেকে 2 মিনিটের মতো, শুধু পানি পানি ভাবটা কেটে গেলেই হবে। শেলগুলো আর যে পুরটা আগে তৈরি করেছিলাম দুটো উপকরণই ঠান্ডা করে নেব। ঠান্ডা করা হয়ে গেলে এবার শেলগুলোর ভেতরে পুরগুলো ভরে নেব। অনেক সময় এই পুরের পরিমাণটা কম হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এর সাথে একটু সেদ্ধ আলু অথবা একটু বেশি করে পেঁয়াজ কুচানো ব্যবহার করতে পারেন। এতে করে পরিমাণটা বেড়ে যায় এবং শেলগুলোর ভেতরে স্টাফিংটা খুব ভালোভাবে হয়। এরপর আসলে আর তেমন কিছু না, এরপর পটলগুলো গরম তেলে দিয়ে যেভাবে নর্মাল পটল আমরা ভাজি ঠিক একইভাবে একটু সময় নিয়ে ভেজে নেব।